এই সময় সবাই নিশ্চয়ই নিজের বোগেনভেলিয়া গাছের ডালগুলো কেটে ফেলে দিচ্ছেন। ওগুলো ফেলে দেবেন না, ওগুলো দিয়ে অতি সহজেই আপনারা গ্রাফটিং করে নিতে পারেন। কিভাবে গ্রাফটিং করবেন খুব সহজে সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, একটু ভিডিওটা পুরো দেখুন, সমস্ত কিছু দেখানো আছে।
এটা হচ্ছে আমার দেখুন ফরমোসা গাছ, এটা ভ্যারাইটি বোগেনভেলিয়ার। তো এই গাছের ডাল এই নিয়ে আমি, এইটা হচ্ছে আমার হোয়াইটের জাত একটা ভিরা হোয়াইট। এই ভিরা হোয়াইটে এই ডালটাতে আমি গ্রাফটিং করব এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে গ্রাফটিং করা হয়। আমি এর আগে তিনটে গ্রাফটিং ডাল গ্রাফটিং করেছি। এখানে দেখুন একটা গ্রাফটিং করা আছে, এই ডালটাতে একটা গ্রাফটিং করা আছে, এটাতে একটা গ্রাফটিং করা আছে। কিন্তু গ্রাফটিং যদি আপনি সবগুলো সফল হবে এই রকম কিন্তু কোনো মানে নেই। যেমন আমার এইটা কিন্তু সফল হয়েছে, একটু দাও দেখাই। এই দেখুন এই গ্রাফটিংটা থেকে এই দেখুন পাতা বেরোতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আমার সাকসেসফুল হয়েছে, পাতা অলরেডি এই যে বেরোতে শুরু হয়ে গেছে। আচ্ছা, কিন্তু দেখুন এইটাও কিন্তু একই সময় আমি গ্রাফট করেছিলাম, কিন্তু এই ডালটা আমার শুকিয়ে গিয়েছে, এটা কিন্তু আমার সাকসেসফুল হয়নি। আবার এইটা দেখুন আমি গ্রাফটিং করেছি এই দুদিন হলো। তো একটা গ্রাফটিং করার পর মোটামুটি আপনাদের টাইম লাগে 10 থেকে 12 দিনেই যদি ভালোভাবে গ্রাফটিং করা হয় বেরোতে শুরু হয়ে যায় পাতা। কিন্তু আমার এইটা 22 দিন টাইম লেগে গেছে, জানি না কিসের জন্য, কিন্তু 22 দিন টাইম লাগলো এটা থেকে পাতা বেরোতে। কিন্তু যাই হোক এটা সাকসেসফুল হয়েছে। আর সবসময় লক্ষ্য রাখবেন এই গোড়াটা যেমন ভেজা ভেজা থাকে, শুকিয়ে না যায়, তাহলে কিন্তু এই গ্রাফটিংগুলো শুকিয়ে যাবে। আর বর্ষাকালে গ্রাফটিং যদি আপনারা করতে পারেন তাহলে সাকসেসের রেটটা, হারটা একটু বেশি হয়। আর গ্রাফটিং করার সময় সবসময় এই রকম ডাল নির্বাচন করবেন, এই রকম একটু ডাল এই যে ফোকাস হচ্ছে না, এই রকম ডাল আপনারা নির্বাচন করবেন। কারণ কি, এই রকম যদি আপনারা সবুজ ডাল নির্বাচন করেন, এই রকম কাঁচা ডাল, তাহলে কিন্তু সাকসেস হবে না এবং ডালটা শুকিয়ে যাবে। একটু পুরনো ডাল নেবেন, খুব বেশি মোটার ডালের প্রয়োজন নেই, এই রকম সরু ডাল হলেই হবে এবং ছোটো সাইজের ডাল হলেই হবে, যেন এই ব্রাউন ব্রাউন কালারগুলো হয়ে যায়। এই যে এই ডালটার যেমন এই যে এই অংশটা কিন্তু গ্রাফটিং করা যাবে, এই যে ব্রাউন কালার হয়ে গেছে, কিন্তু এই অংশটা গ্রাফটিং হবে না। বা এটাকে যদি আপনারা কাটিং করেও বসান তাও কিন্তু গাছটা না হওয়ার চান্সই বেশি। তো চলুন কথা না বাড়িয়ে গ্রাফটিংটা দেখাই। দেখো, তো এই ডালটাতে আমি গ্রাফটিং করব। তো ফার্স্ট এখানটা আপনারা কেটে দেবেন। তো প্রথমে এই ব্লেড দিয়ে আপনারা এই যে পাতাগুলো, এর যে পাতাগুলো আছে এগুলোকে কেটে নেবেন, কোনো পাতা রাখার প্রয়োজন নেই। এবং এর এই দুটো সাইড এইভাবে আমি যেভাবে করছি এইভাবে ছিলে নেবেন, এইভাবে পাতলা করে হালকা করে ছিলে এইরকম একটা শেপে নিয়ে আসবেন। ব্যাস, এটাকে রেখে দেন। এইবারে ওই মাপেই এটাকে ধরুন, এইটার মাঝ বরাবর বা 60-40% হিসাবে ওইটার যে মাপে কেটেছেন ওই ডালটা, সেই মাপে এই ডালটাকেও ততটা পরিমাণ কেটে নেবেন এইভাবে একটা ব্লেড দিয়ে। দিয়ে এইটাকে মাঝখানের গ্যাপটা লক্ষ্য করবেন, মাঝখানে একটু গ্যাপ রয়ে যাচ্ছে, কারণ আমার এইটা ভালোভাবে কাটা হয়নি। এটাকে আমি আরেকটু ভালোভাবে কেটে নিই। এইভাবে ফাঁক করে একটু হালকা করে দুটো অংশকে ফাঁক করবেন, ফাঁক করে এইটা এর ভিতরে ভালোটিভাবে জয়েন্ট করবেন, একদম খুব ভালোভাবে, কারণ এর সাকসেসের 50% নির্ভর করছে এই জয়েন্টটার উপরে। এই যে জয়েন্টটা, এই জয়েন্টটার উপরেই কিন্তু এর 50% সাকসেস নির্ভর করছে। এখানটা যেমন খুব ভালোভাবে জয়েন্ট হয়, আর 50% সাকসেস নির্ভর করে, আমি এতগুলো করে নিজের অভিজ্ঞতায় দেখেছি, সেটা হচ্ছে এটার বাঁধার উপরে। বন্ধ করো। এরপর এইটাকে বসিয়ে নেওয়ার পর এইভাবে ভালোভাবে হাতে দিয়ে চিপে নিন, দিয়ে এই রকম কোনো পলিথিন, বাড়ির পলিথিন দিয়ে খুব ভালোভাবে টিপে বাঁধতে হবে। কিন্তু এই বাঁধার কাছেই কিন্তু 50% নির্ভর করছে যে আমাদের গ্রাফটিংটা সাকসেসফুল হবে কি হবে না। বাঁধা যদি গণ্ডগোল হয়ে যায় তাহলে কিন্তু সাকসেসফুল হতে চায় না অনেক সময়। এই বাঁধার সময় একটু টিপে টিপে একটু টান দিয়ে দিয়ে আপনারা বাঁধার চেষ্টা করবেন, যাতে এই বাঁধনটায় কোনো এয়ার লিকেজ না থাকে এবং খুব ভালোভাবে যাতে বাঁধা যায়। আমারও এর আগে যে দুটো ফেলিওর হয়েছে, ওই দুটো মনে হচ্ছে ওই বাঁধার জন্যই হয়েছে, কারণ আমি এটা সেকেন্ডবার করছি। এইভাবে খুব ভালোভাবে টাইট করে বাঁধতে হবে। এইভাবে বেঁধে দেবেন আপনারা একদম টাইট করে সাইনটাকে, এবং বেঁধে দেওয়ার পর এটা আর কিছু করার দরকার নেই। এটা বেঁধে দেওয়ার পর এই রকম একটা পলি নেবেন এবং এটাকে এয়ার টাইট করে বেঁধে দেবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এবং 20-25 দিন পর দেখবেন, যদি ভালোভাবে হয়ে থাকে তাহলে 10-12 দিন পর, আর নইলে 20-25 দিন পর দেখবেন এর থেকে পাতা বেরোতে শুরু করে দেবে।
এটা হয়ে যাওয়ার পর বৃষ্টির জল আর জোরে বাতাস যেন না লাগে সেরকম একটা জায়গায় রাখবেন, আর যেন খুব বেশি রোদ না লাগে কিন্তু পর্যাপ্ত গাছটা আলো পায় সেই রকম শেডে অবশ্যই রাখবেন।